ফাতা, আ ফাতা।
এই কে রে? এই কে রে? কি হয়েছে, কাকে চাই?
এ মা দাদু, না না আমি ভিক্ষা চাই না, আমি তো আমার বন্ধুকে ডাকতে এসেছি।
কি ভিক্ষা? ভোদার বাল সকাল থেকে এখনো পেটে কিছু দিতে পারলাম না, তোকে ভিক্ষা কে দেবে রে?
কি বলছো লাউড়া, কিছুই তো বুঝতে পারছি না। দাদু আমার বন্ধু ফাতাকে একটু দেখে দাও না।
কেন, ফাটাকে দিয়ে কি হবে?
এ মা, ফাতার বিয়ে হবে? ফাতা বিয়ে করতে কই আমাকে তো আগে বলেনি।
এ কি শান্তি ছেলের পাল্লায় পড়লাম রে সকালবেলা। বাড়ার বাল বলছি এক আর শুনছি আর এক।
দাদু এই তো ফাতাকে দেখে দাও না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া ডাকছি। ফাটা, দেখ তো তোকে কে ডাকছে।
একটি কেউতে তুই তুই এখানে কি করতিস? কে?
এ দাদু ভাই, এটা কি তোর বন্ধু হয়?
হ্যাঁ দাদু, এটা আমার খুব ভালো বন্ধু কেউতে।
কে? কেউটে? বাড়ার বল, এটা আবার কেমন নাম? তোকে আমি বলেছি না এইসব বালচাল ছেলেপেলাদের সাথে মিশবি না। লেওড়া কানাচোদা, বাড়া বলছি বাল আর শুনছে ছাল।
আচ্ছা দাদু, কাল থেকে আর মিটবো না।
হ্যাঁ মনে থাকে জানো।
এটি বাবা, তুমি এখানে দাঁড়ালা কেন? এ বাড়ার বাল গাল মারানোর জন্য দাঁড়িয়েছি। শোন লেওড়া, আমি যতক্ষণ না আসবো এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবি, ঠিক আছে? আমি এক্ষুনি সামনের বাড়িটা থেকে আসছি। হুম, আমি কি এখানে একা একা দাঁড়িয়ে থাকবো নাকি? আমিও যাবো। না, এ তোমার শান্তি নেই দেখছি। আচ্ছা শোন, যদি এখানে দু মিনিট দাঁড়িয়ে থাকিস তাহলে আমি এসে তোকে একটা লজেন কিনে দেবো, ঠিক আছে? সত্যি বাবা? হ্যাঁ বাবা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে। যদি ভয় দাঁত কালাচ্ছে দেখো। শোনো না, আজকে একটু তাড়াতাড়ি করবা। হ্যাঁ তাড়াতাড়ি কেন, কি আছে? আর বলো না, আমার বর না খুব সন্দেহ করছে জানো, বলছে আমি নাকি ঘরে ভাত আর ঢুকাই। কে তোমাকে এইসব বলেছে? চোরের বাচ্চার এত বড় সাহস! লেওড়া যেদিন ধরবো না ওর পোলতে আগুন ধরিয়ে দেবো। এ কি কান্না করছো কেন? কালকে আমাকে মেরেছে জানো। কি বলছো, তোমাকে মেরেছে? কান্না করে না শোনা, আমি আছি তো। তোমার বরের আমি সেটা ভেঙে দেবো, তুমি চাপ নিও না। এখন চলো আমরা একটু লকপক করি। হ্যাঁ কি হলো, অনেকক্ষণ হয়ে গেল, বাবা এখনো আসতে না কেন? হুম, বাবা আমাকে বোকাচোদা বানালো না তো? না যাই তো, গিয়ে একটু দেখে আসি।
এটি বাবা এটা কি করতে? এই গান মেরেছে। হ্যাঁ গো, আমার বর চলে এসেছে। কি- কি বলছো কি, তোমার বর চলে এসেছে?
চালা মাগি দরজা খোল।
হ্যাঁ গো, এবার কি হবে? এই লেওরা আজকে মনে হচ্ছে কপালে চোদন আছে গো।
চালা মাগি দরজা খোল।
এই গাল মেলেছে, বাবার কপালে এবার তোদন আছে রে। না বাবা, আমি পালাই।
খতম।